এখানে বাংলাদেশে না, এই জায়গায় বহু পুরুষ মানুষ বসে আছে, বিবাহিত মানুষ, যাদের নিজের বউ ভালো লাগে না, অথচ অন্যের বউ রসগোল্লা লাগে। দেখেন, দেখছেন, বলছে ঠিক। এই রোগটা শয়তান তৈরি করে ওয়াসওয়াসার মাধ্যমে। এবার আসেন তো এই রোগের ঔষধ কি? আপনার নিজের স্ত্রীর ভেতরে আল্লাহ যা দিয়েছে এইটা বাদ দিয়ে আপনি যে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করেছেন, ওর ভেতরে কি অন্য কিছু বেশি আছে? আপনি কি মনে করেন যে না তার পাঁচ ছয়টা আছে? তার ভেতরে যা আপনার স্ত্রীকে আল্লাহ তাই দিয়েছে, অথচ নিজের স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ নেই, ভালোবাসা নেই, মন থাকে না, শুধু মন টেনে চলে যায় ভাবির দিকে। এরকম রোগে কারা আছেন একটু হাত তোলেন তো। আমার মনে হয় এই এলাকায় সব ওয়াজ করা ঠিক না, এরকম আল্লাহর ওলি বসে আছে। এরকম রোগের রোগী দেশে নেই। আয় কথা বলে না কেন? মেয়েরা যারা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরায় কিন্তু ইবাদত না। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জত, সম্ভ্রম, স্বামীর সন্তান, স্বামীর মাল সম্পদ, এগুলো আপনাকে হেফাজত করে রাখা লাগবে। কিন্তু অনেক মহিলা আজ ব্যর্থ, স্বামী বাইরে চলে গেলেও মনে হয় দিন পায়। পাশের বাড়ির দেওর নিয়ে এসে উনি আর এমনি গল্প করছে, অথচ এমন জনকে মোবাইলে কথা বলছে যার সাথে মোবাইলে ওর জন্য কথা বলা যায় না। কথা বলে না কেন? একটা ভুল কাজে আছে অনেকেই। হ্যাঁ, কোনো অবিবাহিত মেয়ে লোককে যদি ভালো লাগে প্রস্তাব দিয়ে সমর্থ থাকলে বিয়ে করে ফেলেন, কিন্তু বিবাহিত কোন মহিলার সাথে যদি আপনি ভুল করে আর জেনে শুনেও যদি লাইন করে থাকেন, জীবনেও তো সেই স্বামী ছেড়ে না দিলে বিয়ে করতে পারবেন না। কথা বলছেন না কেন? আপনি বিয়েও কোনোদিন করতে পারবেন না, আবার সারা জীবন তাকে না পেয়ে কষ্টের ভেতরে মরবেন। এই জন্য যারা বিবাহিত কোন মহিলার সাথে লাইন করেছেন, এই মুহূর্তে তওবা করেন। তওবা করবেন কিনা বলেন? কারা কারা করবেন হাত তোলেন তো। এরা কি লাইনে আছে? এই দাড়িওয়ালা, কিসের লাইন কর তুমি? হ্যাঁ, তওবা করলে ঠিক আছে, কাজ না করে তওবা করবা কেন? কাজ করো, ওই সমস্ত কাজ করো, ঠিক আছে। হ্যাঁ, এদিকে তাকান, ওর যে চেহারা, ওর সাথে লাইন করবে কে? না, আপনার সাথে লাইন করা মানুষ এদেশে নেই। হ্যাঁ ঠিক আছে, বাইসে গিয়েছে, আল্লাহ ওরে হেফাজত করিস। ওর সাইজেও ছোট, আবার চেহারা আল্লাহ বানিয়েছে ওইরকম, ওর দিকে কেউ তাকাবেও না, ওর অসুবিধা নেই। কিন্তু যাদের চেহারা একটু ভালো, ওরা তো দিশা পায় না করবে কি, মনে করে আমার পেছনে তো মানুষ ঘরে, আলহামদুলিল্লাহ।
তাহলে এই রোগ থেকে যাদের নিজের স্ত্রী আজ ভালো লাগছে না, আকর্ষণ তৈরি হয় না, অন্যেরটা দেখলেই ভালো লাগে, এটা রোগ। এ রোগ শয়তান তৈরি করে দেয় ওয়াসওয়াসার মাধ্যমে। এটা থেকে বাঁচতে হলে কয়েকটা পদ্ধতি আছে, নাকি এই ওষুধ বলার দরকার নেই? এ জেলায় আপনারা হাত তুললেন না যে এই জেলায় তো পাচ্ছি না, বলে কি করব? রেকর্ড হচ্ছে তো, অন্য জেলায় যাক, তারা যেন মানে। এক নম্বরে বড় নারী দেখলেই মন চাইলেও আপনাকে চোখ নিম্নগামী করা লাগবে, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ ভালোভাবে জানে যে আপনার দুর্বলতা কোন জায়গায়। মন চাওয়ার পরেও যদি আপনি না তাকান, একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে। কি বললাম শব্দটা? অনির্বচন সুখ, বাংলা শব্দ এটা। এটা কেমনে তৈরি হয়? এই যে বাচ্চারা, পাখির বাচ্চা দেখবেন, মুরগির বাচ্চা, সিল যখন সো মারতে আসে তখন মা পাখিটা পর এভাবে বিছিয়ে ডাউন করে দেয়। কি কথা বলেন না কেন? দেখবেন একটার সাথে একটা পর লেগে যায়, মোলায়েম সফট কমল হয়ে যায়। এটা শুধু লেগে যায় না, এভাবে ডাউন করার পরে ফল করে দেয়। আল্লাহ কোরআনে কারিমে উদাহরণটা সূরা বানী ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে দিয়েছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমা। হে দুনিয়ার মানুষ, যারা সন্তান হয়ে গেছো, তারা তোমার মা বাবার কাছে এভাবে হাতটা বিছিয়ে দাও। এখানে আল্লাহ যদিও জানাহন দিয়েছেন ডানা, আমাদের পৃথিবীতে কোনো মানুষের ডানা হয় না, হয় আমাদের হয় হাত। হাতের আরবি শব্দ ডানা না, হাতের আরবি শব্দ জানাহন না, হাতের আরবি শব্দ ইয়াদুন, আবুদা, আইন দোয়া দাল। আল্লাহ আদুদাও দেয়নি, ইয়াদুনও দেয়নি, দিয়েছে জানাহুন। কেন? আমাদের তো ডানা নেই, ডানা হয় পাখির। কার? পাখির ডানা হাওলাত করে আল্লাহ আমাদের লাগিয়ে দিলেন কেন? কারণ পাখির যে ডানা, এর ভেতর নরম কিছু পাওয়া যায়। এই যে যে পরগুলো পাবেন, পালক, এত সফট, এত কমল, এত মোলায়েম, একটার সাথে আর একটা লাগবে। এর নিচে যখন বাচ্চারা আশ্রয় নেবে, এই পলকের নিচে দেখবেন ছোট ছোট কুয়াগুলো আছে, এত নরম এটা, এটা একটার সাথে আর একটা লাগার কারণে নিচ দিয়ে যেগুলো ঝরে যায়, ওই বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে ওদের মাথায়, ওদের চোখে বিভিন্ন জায়গায় যখন লাগে একটা আলাদা শান্তি। ওই সময় তারা কিচির মিচির কিচির মিচির করে। ওইটার বাংলা শব্দ হচ্ছে অনির্বচন সুখ।
আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন, ও হামজা, দুনিয়ায় তোমার মা বাবা যতদিন বেঁচে আছে তোমার হাতটা খরচের হাত বলো, সেবার হাত বলো, এমন কায়দায় মা বাবার সামনে বিছিয়ে ধরবা, অন্তত তারা যেন মনে করে আমার হামজা থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই। বলেন সুবহানাল্লাহ। নওগাঁবাসী বিবেক দিয়ে বলেন তো, আমাদের মা বাবা কি আমাদের ওপরে ভরসা করতে পারছে না? আজ অধিকাংশ মা বাবা সন্তানের উপরে ভরসা করতে পারে না, মনে করে সন্তান বিয়ে দিলে আমাকে পর করে দেবে, হয় আমাকে আলাদা করে দেবে, নাই বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে। কথা বলে না কেন? এটা মনে করার কারণ হচ্ছে আজ অধিকাংশ পরিবারের সন্তানও কিন্তু চায় না যে মা বাবাকে আমি আলাদা করে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি, বাড়ি থেকে তাড়িয়ে দেই না। কোন সন্তান দুনিয়া এটা চায় না, কিন্তু বাধ্য হয় বর কারণে। আসতে বলেন। সম্মানিত মা বোন যারা এসেছেন, এই জন্য বলছে শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না। আপনি স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো আচরণ করবেন, এইটাও ইবাদত। এই ইবাদত আজ বাংলাদেশে নেই, এই জন্য এখন জেলা এবং থানায় থানায় বৃদ্ধাশ্রম হচ্ছে। কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, দেখলাম বৃদ্ধাশ্রম, আমারে নিয়ে গেল দেখার জন্যে। এই কলে বিশ জন, এই কলে বিশ জন মার বাবা বসে আছে মুরব্বী। ওদের চেহারার দিকে আর চোখের দিকে তাকিয়ে আমি দেখতে পেয়েছি প্রতিটি মা বাবা তার সন্তানের জন্য বরদোয়া করছে, অথচ তাদেরও আমার মতো ছেলে মেয়ে আছে। কথা বলেন না কেন? কেন আমার মতো সন্তান বিয়ে করার পরে মার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আলাদা করে দেবে কেন? অথচ আমার পেছনে সবচাইতে বেশি শ্রম দিয়েছে একেবারে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত একাধারে বিনা লাভে আমার মার বাবা।